শুরুতে যদি স্কলারশিপ নিয়ে একটু বেসিকটা বলতেন যে আসলে।
অস্ট্রেলিয়ার স্কলারশিপটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সরকারের একটা প্রোগ্রাম যেটা 1950 সাল থেকে চালু হয়েছে। বাংলাদেশেও এটা বহু বছর ধরে চালু আছে। আপনারা জানেন যে অন্যান্য এশিয়ান দেশগুলোর পাশাপাশি বাংলাদেশও একটা ভালো পরিমাণে স্কলারশিপ পায়, 70 জন পায়। এখন এটা বাড়তেও পারে সামনে, এরকম একটা।
আচ্ছা।
এখানে স্কলারশিপে যা কাভার করে এটা আমি একটা প্রাইমারি আইডিয়া দিই যে এখানে টিউশন ফি কাভার করবে এবং এখানে একটা প্রতিটা স্টুডেন্টকে একটা মান্থলি অ্যালাউন্স দেওয়া হয়, যাতে বেশ সচ্ছলভাবে একেবারে খুব স্বাচ্ছন্দ্যে বলবো আমি যে এখানে অস্ট্রেলিয়া তো একটা ব্যয়বহুল দেশ, তো সেইটা হিসাব করি তারা এইভাবে তাদের যে মাসিক স্টাইপেন্ডটা এটা দেয়।
আচ্ছা।
তো ফলে স্কলারশিপ যারা পান তারা ইউনিভার্সিটিতে তাদের নিজেদের একটা পয়সাও কোথাও পে করতে হয় না।
হুম। হুম।
এটা সরাসরি স্কলারশিপ অথরিটি যে তাদেরকে Department of Foreign Affairs and Trade, ওরা বলে ডিএফএটি, ডিফ্যাট। তো এই ডিফ্যাট থেকে সরাসরি যে যে ইনস্টিটিউশনে পড়তে যাবেন সেখানে সরাসরি পেমেন্টটা হয়ে যায়। আর এইটার পাশাপাশি ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে স্টাইপেন্ডটাও দেওয়া হয় এবং ওখানে পৌঁছানোর সাথে সাথে $5,000 একটা ওরা দেয় হচ্ছে এস্টাবলিশমেন্ট অ্যালাউন্স, অর্থাৎ কেউ গিয়ে সেটেল হওয়ার জন্য তার ইনিশিয়াল যে একটা বড় বাজেট দরকার হয় সেটা। তো এইটা হচ্ছে এই দিকটা। আর এরপরে যদি স্কলারশিপে কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন পরে নির্বাচিত হলে পরে কি কি করতে হয়, এই ধারাবাহিক আলোচনা আমরা পরে যেতে পারি।
আচ্ছা ভাই, স্কলারশিপটা শুধুমাত্র কি মানে মাস্টার্স এবং পিএইচডি এই লেভেলে দেয় নাকি কোন লেভেলে?
না, মাস্টার্স লেভেলে, শুধু মাস্টার্স লেভেলে, হ্যাঁ মাস্টার্স লেভেল দেওয়া হয়।
শুধু মাস্টার্স লেভেল। আচ্ছা।
এটা হচ্ছে 4 ক্যাটাগরির মানুষকে আবেদন করার জন্য পারমিশন দেওয়া হয়। এটা অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ডস স্কলারশিপের ওয়েবসাইট আছে, সেখানে বিস্তারিত টেমপ্লেট একদম বাংলাদেশের জন্য, যেটা বাংলাদেশ থেকে কারা কোন ক্যাটাগরিতে কি কি শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে হবে সব খুব বিস্তারিতভাবে দেওয়া আছে।
হুম। হুম। হুম।
তারপর আমি একটু প্রাইমারি আইডিয়ার জন্য বলি যে ওরা প্রেফার করে যারা সরকারি চাকরিতে আছেন, কারণ আপনারা জানেন যে 3 বছর অস্ট্রেলিয়ায় পড়াশোনা করলে বা অন্য কোনোভাবে 3 বছর অস্ট্রেলিয়ায় কেউ থাকতে পারলে বৈধভাবে, তাহলে তিনি পার্মানেন্ট রেসিডেন্সশিপের অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা। হুম।
তো এই কারণে তারা চায় যে যারা পড়তে যাবে তারা ওখানে আবার থেকে যাওয়ার একটা বাড়তি বার্ডেন তাদের উপর তৈরি না করে।
জি।
এটা খুব স্বাভাবিক, একটা দেশ এটা নিশ্চিত করতে চাইবে যে যারা পড়তে আসছে তারা যেন আবার পড়া শেষ করে ফিরে যায়। তো এই জন্য তারা চায় যে এমন জব সেক্টর থেকে তাদের এখানে অ্যাপ্লিকেশন গুলো আসুক, যাতে তারা পড়া শেষ করে আবার ওই জবেই ব্যাক করে।
হুম। হুম।
এই কারণে মূলত সরকারি চাকরিজীবী যারা তাদেরকে জুডিশিয়াল সার্ভিস, তারপরে আপনার এনজিও সেক্টর আছে এবং ইন্ডিভিজুয়াল যারা আছেন, এই ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে খুব কম দেওয়া হয়, একটা দুইটা দেওয়া হয়।
হুম।
কারণ হচ্ছে যে অনেকে বুঝতে পারছেন যে হয়তো চেষ্টা করবে যে আর ফিরে না এসে থেকে যাওয়া। তো ওরা চায় মূলত।
আচ্ছা।
আর আরেকটা বিষয় হচ্ছে ওদের এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা আন্ডারস্ট্যান্ডিং যে যারা স্কলারশিপ নিয়ে পড়তে গেল তারা অবশ্যই অবশ্যই নিজের দেশে ফিরে তার যে সেক্টরে কাজ বা তার কন্ট্রিবিউশন রাখার যে সুযোগ, সেই সেক্টরে কন্ট্রিবিউট করবে।
হুম।
তো তাদের কাছ থেকে যে গ্লোবাল ট্রেনিংটা, যে নলেজটা ওখানে পেলো, সেইটা যেন নিজের দেশে আবার অ্যাপ্লাই করতে পারে, এইরকম একটা গভর্নমেন্ট লেভেলে আন্ডারস্ট্যান্ডিং। এই কারণে তারা পার্সিউ করে যাতে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডাররা ছুটি পায়, এরকম।
আচ্ছা। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এটি মোটামুটি প্রফেশনাল যারা আছে ওদের প্রেফারেন্স দিচ্ছে। এর বাইরে আরো এক ধাপ এগিয়ে যারা সরকারি বা গভর্নমেন্ট সার্ভিসে আছে ওদেরকে প্রেফারেন্স দিচ্ছে।
রাইট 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 ডেভেলপার সেক্টরে যারা, তারাও আবেদন করতে পারেন।
আর
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে যারা নন প্রফিটে কাজ করছেন বা এনজিও।
নন প্রফিটে কাজ করছে, এনজিও সেক্টরে, জি জি।
আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা, আর রিকোয়ারমেন্টস গুলো কি থাকে? মানে কি কি লাগে আরকি স্কলারশিপ এপ্লাই করতে?
একদম একদম বেসিক রিকোয়ারমেন্টস তো হচ্ছে যে তাদের বাংলাদেশের ইউনিভার্সিটি গুলো যেটাকে 12 বছরের অ্যাটলিস্ট ব্যাচেলর ডিগ্রি হিসেবে কাউন্ট করে, এরকম ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে।
হুম,
এরপরে আইএলটিএস এর একটা স্কোর থাকতে হবে ভালো, যেটা ছেলেদের জন্য দেওয়া হচ্ছে 6.5, মেয়েদের জন্য দেওয়া 6, 6 আর কি, এরকম দেওয়া।
হুম, হুম, হুম।
তো তারপরেও যেটা হচ্ছে কম্পিটিটিভ স্কোর করতে হলে পরে ছেলেদের জন্য 7 হলে ভালো, মেয়েদের জন্য 6.5 হলে ভালো, এরকম আর কি।
আচ্ছা।
তাহলে যেটা হয় যে অ্যাটলিস্ট অ্যাপ্লিকেশন করার পরে ইন্টারভিউ কলটা হয়, ইন্টারভিউতে কল করে, ইন্টারভিউ কলে যদি পারফরমেন্সটা ভালো হয় তাহলে বুঝতে পারছেন যে সিলেক্টেড হওয়ার সুযোগ বেশি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, তার মানে
আর এছাড়া ওদের কিছু দেশের তালিকা আছে যে কোন কোন দেশ থেকে আবেদন করতে পারবে, পারবে না।
হুম,
আমি বাংলাদেশ থেকে আবেদন করলাম, কিন্তু আমি আসলে বাংলাদেশি সিটিজেন না, তাহলে কিন্তু হবে না, এরকম আর কি।
হুম, হুম,
এরকম কিছু একদম খুব সুন্দরভাবে গোছালো ভাবে দেওয়া আছে, ওদের যে টেমপ্লেট দেওয়া আছে সবকিছুর। কেউ যদি আবেদন করতে চায় ওই সাইটে ঢুকলে পরে সে একদম গাইডলাইন পেয়ে যাবে, এরকম আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ছেলে-মেয়ের জন্য আলাদা মানে IELTS requirement.
Right right রাইট.
এটা আসলে খুব ইন্টারেস্টিং। আমি আর কোথাও দেখিনি আরকি।
এটা আসলে করে তারা চায় যে মেয়েরা আরেকটু বেশি আসুক সংখ্যায়, অ্যাপ্লিকেশন করুক।
আচ্ছা। হুম,
অনেকে জানে যে এই মুহূর্তে ধরেন আমার আমার যারা ফিমেল কলিগ আছেন, তারা অনেকেই হয়তো ফ্যামিলি এবং চাকরি দুটো সামলে নিয়ে তাদের পক্ষে খুব ভালো একটা আইএলটিএস এর প্রিপারেশন নেওয়া সম্ভব হয় না, একটু কঠিন হয়ে যায় তাদের জন্য।
হুম, হুম।
তো তারাও কিন্তু তাদের জায়গা থেকে পড়াশোনাটা করে আসতে পারলে তাদের জায়গা থেকে কাজ করতে পারবেন। তো একটা আইএলটিএস এর একটু স্কোর, একটা 0.5 স্কোর একটু এদিক ওদিক করে দিলে যদি তাদের সুযোগটা বাড়ে।
আচ্ছা। হুম, হুম,
অনেকে গিয়েছেন, অনেকে পড়ে আসছেন, অনেকে খুব ভালো করছেন।
হুম, হুম।
ফলে তারা ওই জায়গাটা থেকে দেখে যে কিছুটা ফেমিনিস্ট একটা সাইড কাজ করে এখানে।
আচ্ছা, আচ্ছা। ওকে। আর এই স্কলারশিপটা বছরের কোন সময়টাতে ওপেন হয় এবং কোন সময় ক্লোজ করা হয়?
এটা রেগুলারলি প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে ওপেন করা হয়। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 3 মাস সময় থাকে।
হুম, হুম, হুম।
এবছরেও তাই হয়েছিল, কিন্তু এই পরিস্থিতির কারণে এটা তারা আরেকটু এক্সটেন্ড করে এটা 30 জুন পর্যন্ত ওরা একটা সময় বর্ধিত করে দেয়, যাতে আরো 2 মাস বেড়ে গেল, মে মাস এবং জুন মাস, এই দুটো মাস আরো বাড়িয়ে দিয়েছে ওরা।
আচ্ছা, অ্যাপ্লিকেশন করার জন্য, রাইট?
অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ অনলাইনে।
আচ্ছা। আর শুরু করবে কখন? মানে পড়াশোনা করতে কখন যাবে যদি এখন এপ্লাই করে জুন পর্যন্ত?
এখন যারা অ্যাপ্লিকেশন করবে এবং সিলেক্টেড হবে তারা আগামী বছর যাবে।
হুম। আগামী বছর। আচ্ছা।
হ্যাঁ, 20 সালে যারা সিলেক্টেড হবে তারা 21 সালের জানুয়ারিতে শুরু করবে।
জানুয়ারি। তার মানে সেশনটা হচ্ছে ওরা স্প্রিং এ শুরু করে।
ওদের সেশন স্প্রিং এ শুরু করবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে। আর এটা তো ২ বছর, রাইট? হ্যাঁ।
এটা ওদের কোর্সগুলো কিন্তু 2 বছরের। আপনি অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে গেলে দেখবেন যে প্রায় সব কোর্স 2 বছরের।
হুম। আচ্ছা।
তবে ওরা কখনো কখনো এখানে কিছুটা ওদের একটা ডিসক্রিপশন আছে যে ধরেন কারো জব এক্সপেরিয়েন্স বা তার প্রিভিয়াস একাডেমিক যে রেকর্ড, এটা দেখে ওরা যদি মনে করে যে কেউ এই ডিগ্রিটা 1.5 বছরে বা 1 বছরেও করতে পারবে, বা তাকে 1 বছর বা 1.5 বছর পড়ানোর পরে তাকে ডিগ্রি অ্যাওয়ার্ড করা যায়, ওরা সেটা করে।
হুম, হুম। আচ্ছা।
যেমন আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এরপরে আমি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়েরই ডেভেলপমেন্ট স্টাডিজ নিয়ে পড়েছি।
হুম,
তো ডেভেলপমেন্ট স্টাডিজ কোর্সটা 2 বছরের।
হুম।
তো এই 2 বছরের কোর্স করার পরে এরপরে আমি যখন এই বর্তমান যে জবে আছি, আমি এই জবেও আমি যখন আবেদন করি তখন আমার 5 বছরের বেশি আমার অভিজ্ঞতা।
রাইট।
তো ফলে তারা সব মিলিয়ে আমি যে 2 বছরের কোর্সে আবেদন করেছি তারা আমাকে দিয়েছে 1.5 বছর।
আচ্ছা।
অর্থাৎ তারা আমাকে অফার লেটার দিয়েছে ইউনিভার্সিটি থেকে যে তুমি 96 ক্রেডিটের বদলে তুমি যদি 72 ক্রেডিটস কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে আমরা ডিগ্রি অ্যাওয়ার্ড করব, তুমি রাজি কিনা।
হুম, হুম। আচ্ছা।
আমি ইয়েস বলাতে তারা আমাকে আমার অফার লেটার আমি অ্যাকসেপ্ট করেছি, এইটা ধরে নিয়ে তারা আমাকে অ্যাডমিশন দিয়ে দিয়েছে। তো এরকম অনেক ক্ষেত্রে হয়। আবার ধরেন কেউ হয়তো তার কেউ ইংলিশ লিটারেচার ব্যাকগ্রাউন্ডের, কিন্তু উনি হয়তো পাবলিক পলিসি বা এরকম একটা কিছু পড়তে চাচ্ছেন।
হুম, হুম।
হ্যাঁ, এরকম হলে পরে তখন দেখা যাবে যে তাকে 2 বছরই পুরো রাখবে, কারণ তার এই পাবলিক পলিসি রিলেটেড কোনো কাছাকাছি সাবজেক্ট তার আগে থেকে পড়া হয়নি।
পড়া হয়নি।
তো সুতরাং তাকে 2 বছর সময় দিলে তিনি হয়তো পড়াটা খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবেন।
রাইট।
এরকম একটা ক্যালকুলেশন তাদের থাকে।
আচ্ছা। ও গ্রেট! আচ্ছা।